মানসিক যে বিশৃঙ্খলা আমরা দেখেছিলাম আগের ক্লাসে, এবারে মানসিক বিশৃঙ্খলার চিকিৎসা কি, থেরাপি কি আছে? তার থেরাপি আমাদের অ্যাকর্ডিং টু সিলেবাসে আছে যে বিহেভিয়ারাল থেরাপি আছে, সাইকোঅ্যানালিটিক্যাল আছে, আর প্লে থেরাপি আছে। তিনটে থেরাপি পড়তে বলেছে। তার একটি আমরা আজকের ক্লাসটা আলোচনা করব, বিহেভিয়ারিস্টিক বা বিহেভিয়ারাল থেরাপি। এটা কিসের জন্য? যে মানসিক বিশৃঙ্খলা, মেন্টাল ডিসঅর্ডার আমরা পড়েছি, যে বিভিন্ন রকম মানসিক ডিসঅর্ডার দেখেছি, সে সিজোফ্রেনিয়া হোক, তাই তো, অন্যান্য যে তোমার অবসেসিভ কম্পালসিভ হোক, বিভিন্ন রকম যে মানসিক বিশৃঙ্খলাগুলো ব্যক্তির মধ্যে আসে, সেই মানসিক বিশৃঙ্খলাগুলো বা সেক্ষেত্রে তার চিকিৎসা কি আছে? যেহেতু এগুলো মনের সমস্যা, ফলে স্বাভাবিকভাবে মনের সমস্যা দূর করার জন্য তেমনই কিছু চিকিৎসাও কিন্তু আমাদের রয়েছে। সেগুলো তার মধ্যে অন্যতম হচ্ছে বিহেভিয়ারিস্টিক থেরাপি। বিহেভিয়ারিস্টিক থেরাপি এটা হচ্ছে আচরণ পরিবর্তনকারী চিকিৎসা বা আচরণবাদী চিকিৎসা। আমরা জানি সাইকোলজির যখন অর্থ পড়েছি বা জেনেছি, সাইকোলজি মানেই হচ্ছে, মনোবিদ্যা মানে হচ্ছে আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। মানুষের যে আচরণ, সে আচরণটাকে নিয়ন্ত্রণ করে মন বলি আমরা, আত্মা বলি আমরা, চেতনা বলি আমরা, যাই বলি না কেন, আমরা বিবর্তন দেখেছি সাইকোলজি, আত্মার বিজ্ঞান থেকে চেতনার বিজ্ঞান, মনের বিজ্ঞান, তারপরে সর্বশেষে দাঁড়িয়েছে আচরণের বিজ্ঞান। অর্থাৎ এই আচরণকে নিয়ন্ত্রণ করছে, কন্ট্রোল করছে, রিমোট কন্ট্রোলটা কার আছে? আমার মন বা আত্মা বা চেতনার হাতে। অর্থাৎ এই আচরণকে নিয়ন্ত্রণ করা মানেই তাকে নিয়ন্ত্রণ করা। সেটাই আমরা আজকের এই থেরাপিটার মধ্যে দেখব। বিহেভিয়ারিস্টিক থেরাপিতে বলা হচ্ছে ব্যক্তির কিছু আচরণের মধ্যে যদি সংশোধন আনা যায়, তাহলে তার মনেরও পরিবর্তন করা যায়। যে মনের মধ্যে ডিসব্যালেন্স, ডিসঅর্ডার বলেছিলাম, তাই তো, অর্ডার তার উল্টো হচ্ছে ডিসঅর্ডার, কথাটা আমরা বলেছিলাম যে অর্ডারের উল্টো হচ্ছে ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারগুলোকে আবার অর্ডার অনুযায়ী সাজানো যায়। অর্ডারে নিয়ে আসা মানে আমার মন সুস্থ হয়ে যাবে। এই অর্ডারে আনার পর্যায়ক্রমে মনকে একটা নির্দিষ্ট চ্যানেলের মধ্যে ফিরিয়ে আনার চেষ্টাটাই করবো হচ্ছে ব্যক্তির আচরণকে নিয়ন্ত্রণ করার মধ্যে দিয়ে। এই বিহেভিয়ারালিস্টিক থেরাপি বা আচরণবাদী যে চিন্তাধারা, এটা কাদের উপরে নিয়ন্ত্রিত? প্যাভলভ, ওয়াটসন, থর্নডাইক, তারপরে তোমার যে স্কিনার, এই যে ইনাদের যে সমস্ত তত্ত্বগুলো আমরা পড়েছি, প্যাভলভের প্রাচীন অনুবর্তন পড়েছি, তারপরে তোমার যে স্কিনারের অপারেন্ট অনুবর্তন পড়েছি, তাই তো, তারপরে তোমার যে থর্নডাইক পড়েছি আমরা সংযোজনবাদ, তারপরে ওয়াটসনকে আমরা কি জানি, ওয়াটসন হচ্ছে আচরণবাদী মনোবিদ। এই যে এই সমস্ত মনোবিদদের যে থিওরি আছে, তত্ত্ব আছে, উদ্দীপক প্রতিক্রিয়ার যে বিভিন্ন সংযোগ এবং তার আচরণের শুধরানোর কৌশল, তাকে কাজে লাগিয়েই এই বিহেভিয়ারিস্টিক থেরাপি বা আচরণবাদী বিদ্যা গড়ে উঠেছে। তাহলে আচরণবাদী চিকিৎসা বা আচরণ তোমার যে পরিবর্তনকারী চিকিৎসার ভিত্তি কি? ভিত্তি হচ্ছে এই কোন তত্ত্বগুলো, এদের তত্ত্বগুলো। মূলত তোমার যে প্রাচীন এবং সক্রিয় অনুবর্তনের যে মডেলগুলো আছে, সেই মডেলকে কাজে লাগিয়েই এইটা গড়ে উঠেছে। প্রাচীন অনুবর্তন মানে প্যাভলভ, সক্রিয় অনুবর্তন মানে স্কিনার। অর্থাৎ এস টাইপ আর আর টাইপ আমরা অনুবর্তন করেছি, প্রাচীন এবং অপারেন্ট, তাই তো? এই যে দুই রকম অনুবর্তন আছে, প্রাচীন অনুবর্তন এবং অপারেন্ট অনুবর্তন, এই অনুবর্তন দুটোর মূল যে তত্ত্ব আছে বা থিওরি আছে বা যে সূত্রগুলো আছে শিখনের, তাকে কাজে লাগিয়েই আচরণবাদী মনোবিদ্যা গড়ে উঠেছে। এই আচরণবাদী যে চিকিৎসা, এই আচরণবাদী চিকিৎসার চারটে মূল ভিত্তি আছে। এক হচ্ছে তাড়না, ইঙ্গিত, প্রতিক্রিয়া, শক্তিদায়ক উদ্দীপক। এই চারটে জিনিসের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে বেশি। প্রথমত কি বললাম? তাড়না, তারপর হচ্ছে কি বললাম? তাড়না, ইঙ্গিত, ঠিক আছে? আর একটা হচ্ছে প্রতিক্রিয়া, আর লাস্ট হচ্ছে রিইনফোর্সমেন্ট। এই রিইনফোর্সমেন্টের কথা আমরা কোথায় পেয়েছি? স্কিনারের অপারেন্ট অনুবর্তন। এই চারটে হচ্ছে এই অনুবর্তন, এই পদ্ধতির মূল ভিত্তি: তাড়না, ইঙ্গিত, প্রতিক্রিয়া এবং রিইনফোর্সমেন্ট বা শক্তিদায়ক সত্তা। এই চারটে বিষয়ের উপর ভিত্তি করে মেনলি আচরণবাদী তত্ত্ব, চিকিৎসা তত্ত্বটা গড়ে উঠেছে। এই তত্ত্বের বেসিকটা আমরা আগে জানবার চেষ্টা করি, যাতে যে কোনো ভাবে প্রশ্ন দিলে আমরা যাতে উত্তর করতে পারি। এর যদি একদম বেসিক্যালি জিনিসটা দেখি, এই আচরণবাদী চিকিৎসায় ব্যক্তির কেস হিস্ট্রি, অতীত অভিজ্ঞতা গুরুত্ব পায় না। আমরা জানি যে কোনো কিছুতে অতীত অভিজ্ঞতা অর্থাৎ অতীত জানা তার খুব প্রয়োজন হয় মনোচিকিৎসার ক্ষেত্রে, কিন্তু আচরণবাদী চিকিৎসার ক্ষেত্রে অতীত অভিজ্ঞতা, তার হিস্ট্রি বিশেষ গুরুত্ব পায় না এবং সেই সম্বন্ধে কোনো ইনকোয়ারির খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন হয় না। তাহলে কিসের ভিত্তিতে চিকিৎসা করা হয়? ব্যক্তির বর্তমান যে আচরণগুলো আছে, ব্যক্তির এই বর্তমান আচরণের উপরে এটা গুরুত্ব পায়। বিভিন্ন ধরনের যে ফোবিয়া হোক, অ্যাংজাইটি হোক, অন্যান্য ডিসঅর্ডার হোক, সেসব ক্ষেত্রে তার বর্তমানে যে আচরণগুলো সে করছে, অসঙ্গতিমূলক ডিসঅর্ডার যে আচরণগুলো, সেটাকে ভিত্তি করে তার আচরণ কারেকশন করা সম্ভব, তার মনের স্থিতিশীলতা ফিরিয়ে আনা যায়। এই চিকিৎসার তিনটে মেন পর্যায় রয়েছে। প্রথম হচ্ছে কি, অবাঞ্ছিত এবং অপসঙ্গতিমূলক আচরণগুলো নির্দিষ্ট করা। তিনটে পর্যায়ে কি কিভাবে হয় এই আচরণবাদী চিকিৎসাগুলো? অবাঞ্ছিত যে আচরণগুলো হচ্ছে তার চিহ্নিতকরণ। আচরণ কথাটা আমি আর লিখলাম না। অবাঞ্ছিত আচরণ চিহ্নিতকরণ, অর্থাৎ ব্যক্তির মধ্যে এই যে ডিসঅর্ডার গুলো হচ্ছে, এই ডিসঅর্ডার ফলে তার কি কি অবাঞ্ছিত আচরণ করছে সে, এমনি এমনি তো কাউকে দাগিয়ে দেওয়া যায় না তোমার আচরণ খারাপ। সিজোফ্রেনিয়া হোক, ওসিডিসি তোমার যে অবসেসিভ হোক, আরো অনেক রোগের কথা বলেছি, সে হিস্ট্রিয়া হোক, যাই হোক না কেন, এই আচরণগুলোর মধ্যে তো তার প্রকাশ পাবে। তার কোন কোন মানে আচরণগুলো তোমার যে অবাঞ্ছিত, করা উচিত নয় কিন্তু করছে, সেই আচরণগুলোকে প্রথমে চিহ্নিত করা হয়, ঠিক আছে? তারপরে যেটা করা হয়, সে আচরণগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয়, কতগুলো পার্টে এবার ভাঙা হয়, ঠিক আছে? অর্থাৎ তার যে ব্যতিক্রমী আচরণ দেখা গেল সেগুলোকে এবার পার্ট পার্ট করে সাজানো হয়, ছোট ছোট অংশে ভাগ করে, এটা এর জন্য হচ্ছে, ওটা ওর জন্য হচ্ছে, সেগুলোকে ভাগ করা হয়। তৃতীয়ত হচ্ছে সক্রিয় অনুবর্তনের বিভিন্ন যে কৌশলগুলো আছে, কন্ডিশনিং এর বিভিন্ন কৌশলকে প্রয়োগ করে তার উন্নতি, সে রিইনফোর্সমেন্ট হোক বা অন্য কোনো পদ্ধতি প্রয়োগ করে তার আচরণের সংস্কার করা হয়। এইবার এই তোমার যে বিহেভিয়ারিস্টিক যে থেরাপি বা কৌশল আছে, তার আবার অনেকগুলো পদ্ধতি আছে, তার একটা একটা করে আমরা আচরণ করব। প্রথম আসবো আমরা সংবেদনশীলতার কি করে অবসান ঘটানো যায়, সেটা আমি লিখে নিয়ে সেটাই আসছি। এবার প্রথম যে বিহেভিয়ারিস্টিকের প্রথম একটা পদ্ধতি হচ্ছে সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন বা সংবেদনশীলতার অবসান। সিস্টেমেটিক মানে একদম সিস্টেমেটিকের বাঙালি কি, বাঙালি বাংলা খুঁজে পাচ্ছি না, যাই হোক, পদ্ধতিগতভাবে যে সংবেদনশীলতা সেটাকে অবসান করানো, যে সমস্ত বিষয় তার মধ্যে সেন্সিটিভ তৈরি হয়েছে সেইগুলোকে তোমার যে সেন্সিটাইজেশন, ডিসেন্সিটাইজেশন করা, তার সাথে সংবেদনগুলোকে পৃথক করা, সংবেদনশীলতার অবসান বা পৃথক করা। এটা কি সাধারণত এটা উদ্বেগ, অ্যাংজাইটি যেটা আমরা বলি, ফোবিয়া অহেতুক ভয়, তাই তো, তারপরে তোমার অবসেসিভ কম্পালশন, এই ধরনের অসুখের ক্ষেত্রে খুব বেশি প্রয়োগ করা হয়। এই কৌশলটা কিরকম গল্পের আকারে বা পদ্ধতি আকারে বলে ক্লিয়ার হয়ে যাবে। এই প্রক্রিয়ার তিনটে স্টেপ আছে, তিনটে পদ্ধতিতে করা হয়। ফার্স্ট স্টেপে কি হয়, উৎকণ্ঠার মাত্রা অনুযায়ী তাকে শ্রেণী বিন্যাস করা হয়, শ্রেণী করা হয়, অর্থাৎ ব্যক্তির কোন কোন বিষয়ে তোমার উৎকণ্ঠা আছে, অ্যাংজাইটি আছে, ঠিক আছে, আচরণগুলো, সেগুলোর একটা ক্রম অনুযায়ী সাজানো হয়। এখানে একটা বিষয় ব্যাপার আছে, যেটাই উদ্বেগ খুব কম সেটা থাকবে প্রথমে, আর যেটাই খুব বেশি সেটা থাকবে শেষে। অর্থাৎ প্রথমে থাকবে কম উদ্বেগ যেটাই আছে, তার অ্যাংজাইটি কম হচ্ছে, হালকা হচ্ছে, সেটা প্রথমে থাকবে, সবচেয়ে হাইস্ট যেটা সেটা লাস্টে থাকবে। এইভাবে করে ক্রম অনুযায়ী কারোর মধ্যে যদি চারটে পাঁচটা আচরণ থাকে পর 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 সিরিয়াল করে সাজাতে হবে। প্রথম স্টেপ গেল। সেকেন্ড স্টেপটা খুব ইন্টারেস্টিং, এটা সম্বন্ধে ডিটেলস আমি এবার আসবো। সেকেন্ড স্টেপে কি হয়, মন ও শরীরকে কি করা হয়, নিরুদ্বিগ্ন করা হয়। মন ও শরীরকে নিরুদ্বিগ্ন করা হয়, নিরুদ্বিগ্ন, তাই তো?
অর্থাৎ মন এবং শরীরকে কি করে ডিসেন্সিটাইজেশন করার পদ্ধতি নেওয়া হয়, তার মন এবং শরীরে যাতে আর কোনো উদ্বেগ অ্যাংজাইটি সৃষ্টি না হয় সেটা করা। এবার প্রশ্ন স্যার সেটা কি করে করে, সেটা আসছি। থার্ড স্টেপটা বলি, তারপরে এটা কি করে নিরুদ্বিগ্ন করা হচ্ছে সেটা আসবে। এবার থার্ড হচ্ছে কি, এইবার নিরুদ্বিগ্ন হয়ে গেলে তখন পর পরেই ক্রম অনুযায়ী প্রথমে যেটার অ্যাংজাইটি তার কম সেটাকে প্রথমে এইভাবে করে শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত তার অ্যাংজাইটি গুলোকে তার সামনে উপস্থাপন করা হয়। এইভাবে বারবার বারবার রিপিট করতে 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 দেখা যায় কিছুদিন পর তার সেই বিষয়ের অ্যাংজাইটি থাকে না, অর্থাৎ মনটাকে আমি উদ্বেগহীন করে দিচ্ছি। তারপরে যার যে বিষয়ে ভয় ছিল সেই ভয় বা উদ্বেগের জিনিসটা তার সামনে উপস্থাপন করা হচ্ছে, তার মনটা সেভাবে রেসপন্স করতে পারছে, সে এটা দেখতে দেখতে তার কি হয়ে যাচ্ছে, ইজি হয়ে যাচ্ছে বিষয়টা তার কাছে, আর তার সেই বিষয়টা দেখে তার কোনো অ্যাংজাইটি থাকছে না, তার প্রতি কোনো ভয় বা ফোবিয়া থাকছে না। আমাকে সে রিয়াকশন করার জায়গাটা প্রথমে বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দিয়ে আগে সাজিয়ে নেওয়া হয়েছে যেটা কম, আমি একটু কম যেটা অ্যাংজাইটি সেটাকে প্রথমে উপস্থাপন করা হয়েছে, তারপরে আস্তে আস্তে জটিলের দিকে যাওয়া হয়েছে। একটা সময় কিছুদিন রিপিট করলে দেখা যায় সেটা ঠিক হয়ে যায়। এইবার যে প্রশ্নটা ছিল মন এবং শরীরকে নিরুদ্বিগ্ন করা হয় কিভাবে, তার কতগুলো কৌশল আছে। প্রথম হচ্ছে যিনি এখানে এক্সপার্ট তিনি কতগুলো সংকেত দান করতে পারেন, কিছু সাংকেতিকভাবে এটা অনেক সময় করে থাকেন সাংকেতিকভাবে, তার উপায়। তারপরে দ্বিতীয়ত আছে টেপ রেকর্ডারের সাহায্যে, টেপ রেকর্ডারে এমন কিছু কথা বা এমন কিছু বিষয় শোনানো হয়, শুনতে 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 ব্যক্তি সেগুলো অনেকটা তিনি মোটিভেট হয়ে পড়েন। এই যে বিভিন্ন সিনেমায় দেখি, যদিও এইভাবে হয় না যে ওই হিপনোটাইজ করে দিচ্ছে ব্যক্তিকে একদম সম্মিত করে তার কাছ থেকে সব কথা বেরিয়েছে, দেখা অতটা সহজ নয়, কিন্তু কিছুটা হলেও মিল আছে, সেইভাবে করেও কিন্তু হয়। থার্ড যেটাই মাত্র বললাম সম্মোহন করা, মানে হেপনোটাইজ করে দিয়েও কিন্তু ব্যক্তিকে উদ্বেগ শূন্য নিরুদ্বিগ্ন করে ফেলা যায়। অনেক ক্ষেত্রে যেটা প্রয়োগ করা হয় কি, ঔষধ প্রয়োগ করা হয়। বিভিন্ন রকম এখন মেডিসিন আছে আমার নার্ভকে অকেজো করে দিতে পারে, অকেজো বলতে ঠিক নিস্তেজ করে রাখা, অর্থাৎ আমি আর উদ্বিগ্ন হব না, আমার মধ্যে অ্যাংজাইটি আসবে না। এই তিনটে চারটে পদ্ধতি প্রয়োগ করা হয়। তাহলে স্টেপ গেল তিনটি, শ্রেণীবিন্যাস করা, কম থেকে বেশির দিকে যাওয়া, মন এবং শরীরকে নিরুদ্বিগ্ন করা, এই কৌশল প্রয়োগ করে। তারপরে যেটা কি করছে, সে কম থেকে বেশির দিকে উদ্বিগ্নর দিকে আমার উদ্বেগগুলো আমার সামনে আনা হচ্ছে, সেই হিসাবে প্রতিক্রিয়া করছে। এইবার কিছুদিন চেষ্টা করার পরে কিন্তু দেখা যায় ব্যক্তির কি হয়, এই আচরণগুলো তার মধ্যে যে ডিসঅর্ডারগুলো ছিল সেগুলো কিন্তু পালিয়ে যায়, দূর হয়। ওয়েলপে বলে একজন মনোবিদ, এই পদ্ধতি প্রয়োগ করে কিন্তু এই চিকিৎসা পদ্ধতিটাকে অনেক বেশি জনপ্রিয় করে তোলেন প্রথম। এই ওয়েলপে বলে একজন কি করেন, এই বিহেভিয়ারিস্টিক যে থেরাপিটা আছে সেটা প্রয়োগ করেন। তারপরে তোমার আইজ্যাঙ্ক, র্যাচম্যান, এরাও কিন্তু তোমার যে রাচম্যান, আইজ্যাঙ্ক, এরাও এই পদ্ধতিকে অনেক বেশি জনপ্রিয় করে তোলে। লাস্ট যার কথা না বললে না, 1961 খ্রিস্টাব্দে, 1961 খ্রিস্টাব্দে বিখ্যাত মনোবিদ ল্যাজারাস, ঠিক আছে, এই ল্যাজারাস বলে একজন মনোবিদ, উনি কি করেন, এই থেরাপিটা প্রয়োগ করেন। এবং এই ল্যাজারাস কিন্তু তোমার যে এই সিস্টেমেটিক যে ডিসেন্সেশন যে প্রসেস, এটা অ্যাকচুয়ালি মাদারকে এই বিহেভিয়ারিস্টিক থেরাপি এই পদ্ধতিটাকে অনেক বেশি জনপ্রিয় করে তোলেন। এবার এর কিছু সুবিধা আছে, এই সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশনের কিছু কিন্তু সুবিধা আছে। প্রথমত কি, এটা মনস্তাত্ত্বিক নীতি অনুযায়ী প্রয়োগ করা হয়। এই যা হচ্ছে, আমি তো প্রথমেই বললাম কার কার মনস্তাত্ত্বিক বা বৈজ্ঞানিক নীতি প্রয়োগ করা হয়, সেটা প্রথমে বললাম তো, ওই কোন কোন থেরাপি, স্কিনার, প্যাভলভ, স্কিনার, এদের নীতিগুলোর থেকে এসেছে, তাহলে এটা মনস্তাত্ত্বিক নীতি প্রয়োগ করা হয়, ঠিক আছে। আর সমস্ত রকম মানসিক ডিসঅর্ডারের ক্ষেত্রে এটা কিন্তু প্রয়োগ করা যায়, সমস্ত রকম ডিসঅর্ডারে, যে কোনো রকম ডিসঅর্ডারের ক্ষেত্রে এটা প্রয়োগ করা হয়, কারণ এখানে ঔষধের প্রয়োগ যেহেতু কম, ফলে এটা সব জায়গায় ব্যবহার করা যায়। আর এটা হচ্ছে কি অনেক বেশি নির্ভরযোগ্য ও পরিমাপযোগ্য, কারণ অনেকগুলো নীতি এবং অনেকগুলো স্টেপ মেপে আসছে বলে এই পদ্ধতিটা অনেক বেশি নির্ভরযোগ্য। আর এটা কিন্তু হঠাৎ করে প্রয়োগ হয় না, এটা কি করে প্রয়োগ হয়, পরিকল্পিতভাবে। কেন পরিকল্পিতভাবে? প্রথমে আমার অ্যাংজাইটিগুলোকে একটা র্যাঙ্কিং করা হচ্ছে, কোনটায় কম কোনটা বেশি, র্যাঙ্ক করা হচ্ছে, ফলে এটা প্রয়োগ করা হয়। আর অন্যান্য যে কোনো মানসিক চিকিৎসার থেকে এটার সময় কিন্তু খুব কম লাগে, কারণ আমরা অন্যান্য জানবো বা দেখবো বা জানি যে এই যে মেন্টাল থেরাপি যাই আছে ডিসঅর্ডারের, সেগুলো খুব সময় সাপেক্ষ, কিন্তু এই সংবেদনশীলতার অবসান এটা খুব কম সময়ে কিন্তু হয়। একটা গেল, এবার 2 নম্বর 3 নম্বরে আমরা আরো কয়েকটি পদ্ধতি আছে সেগুলো একে একে আসবো। প্রথম যেটা মানে সেকেন্ড, তীব্রভাবে উদ্দীপক প্রয়োগ। এটা কি আগের যে থেরাপিটা বললাম ডিসেন্সিটাইজেশন, তার উল্টো। ওখানে কি বলেছিলাম, প্রথমে কি দেওয়া হবে, কম যেটা তার উদ্বেগ আছে, তাই তো, কম উদ্বেগটাকে আগে দেওয়া হয়, শেষে যে বেশি উদ্বেগটা দেওয়া হয়। আর এই তীব্রভাবে যেটাকে ফ্লোডিং বলা হয়, ফ্লোডিং এ কি হবে, বেশির থেকে কমের দিকে যাবে। প্রথমেই যেটায় তার বেশি অ্যাংজাইটি আছে, বেশি প্রবলেম যে আচরণগুলোকে, সেটাকে আগে উত্থাপন করা হবে, ধীরে ধীরে কমের দিকে যাবে। এই পদ্ধতিতে মনে করা হয় বেশিটা যদি সেরে যায়, কমগুলো অটোমেটিক সেরে যাবে। ব্যাস, আগের পদ্ধতিটাকেই উল্টো করে করা। আর বিরক্তি সৃষ্টিকারী একটি থেরাপি আছে যাকে এভারশন বলা হয়। এভারশনটা কি? এভারশনটা হচ্ছে যখন কোনো অপসংযমমূলক আচরণ ব্যক্তি করছে, ঠিক আছে, ডিসঅর্ডার যখন দেখা যাচ্ছে তার মধ্যে, সেই সময়ই সেই ব্যক্তির বিভিন্ন বিরক্তিমূলক আচরণগুলো করা, আগে জানার চেষ্টা করে সে কিসে বিরক্তি হয়। ধরো কেউ একজন আছে আঙুল চষি বারবার, সাপোজ আমি এর সাথে ডিসঅর্ডার আছে, সাপোজ খুব ব্যাড হ্যাবিট কিছুতেই কমছে, এটা অপসঙ্গতমূলক আচরণ, ডিসঅর্ডার নয়, জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বলছি। এইবার কিছুতে যাচ্ছে না, বিরক্তি করা, মুখে আঙুল দিলে তার পাশে এমন তীব্র আচরণ করা, বা যে কথাগুলো বলে সে বিরক্তি হয়, যে আচরণগুলো মুখ ভেঙালে সে বিরক্তি হয়, তার সামনে অমনি সেটা করা হচ্ছে, মানে ও বিরক্ত, আঙুল চুষলে এইরকম হচ্ছে, আস্তে আস্তে একটা সময় বিরক্তির কারণে তার এই হ্যাবিটটা চলে যাবে। কেউ অ্যালকোহলিক ড্রিঙ্ক করছে, ড্রিঙ্ক করার সিচুয়েশন তৈরি হলে তার মধ্যে একটা বিরক্তিকর পরিস্থিতি তার চারপাশে তৈরি করা হচ্ছে, ফলে তার সে মানে ভিক্ষা চায় না বাবা কুকুর সামলা, এই ধরনের মানসিকতা তৈরি হয়ে যাবে। এই বিরক্তির করেই ব্যক্তির কি করা হয়, তার আচরণের পরিবর্তন আনার চেষ্টা করা হয়, এইটাকে বলছে অ্যাভারশন। আর হচ্ছে অন্যকে দেখে শেখা, যাকে বলে মডেলিং। অন্যকে দেখে শেখাটা তো আমরা জানি, ওই ঝিকে মেরে বউকে শিক্ষা একটা কথা আছে না, ঝিকে মারলে বউ বুঝে যাবে যে বাবা মেয়েকে মারছে মানে আমাকেও দিতে পারে, তো তাকে শিক্ষা দেওয়া হচ্ছে। সেরকম মডেলিংটা হচ্ছে যে অন্যে যে জিনিসটা ভয় পাচ্ছে না তুমি কেন পাচ্ছ, অর্থাৎ একজনের ফোবিয়া আছে আরশোলায় বা অন্ধকার হলেই সে আতঙ্কিত হয়ে উঠছে, এবার তার পাশাপাশি অন্যকে দেখানো হচ্ছে, এই দেখো আরশোলা নিয়ে খেলছে, কিচ্ছু হচ্ছে না, এতে কিছু হয় না, এই দেখো অন্ধকার ঘটনা রয়েছে ভয় পাচ্ছে না, তুমি কেন ভয় পাচ্ছ? বারবার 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 এটা করার ফলে তার মধ্যে একটা কনফিডেন্ট বিল্ড হয়ে যাবে যে তাই তো, এ তো কিছু হয় না। অর্থাৎ আস্তে আস্তে, একদিনে হবে না কিন্তু রিপিট করতে হবে, যে কোনো আচরণগুলো রিপিটেবল, একদিনে কিন্তু হয় না, কয়েকবার করার পরে সে তখন দেখবে তাই তো এগুলো তো অমূলক ভয়, আমার এই ফোবিয়া, এই আতঙ্ক, এগুলো উদ্বেগ, কোনো একই জিনিস অন্য কেউ উদ্বিগ্ন হচ্ছে না, আমি একা একা দুশ্চিন্তা করছি, অ্যাংজাইটি গুলো নিয়ে আসছি, এটা তার মধ্যে থেকে দূর হয়ে যাবে। এইটাকে বলছে অন্যকে দেখে শেখা। আরো দুটো পদ্ধতি আছে, সেইটা এবার আমি লিখে নিয়ে আলোচনায় আসছি। 5 নম্বর বিহেভিয়ারিস্টিকের পুরস্কার প্রদান, এটাকে সংক্ষেপে আমি লিখেছি পজিটিভ রিইনফোর্সমেন্ট দেওয়া। দেখো স্কিনারের তত্ত্ব এখানে আবার প্রয়োগ, আগেই বলেছি বেসিক তো এখানে। পুরস্কার প্রদান অর্থাৎ শিক্ষার্থীর কোন কোন বা ব্যক্তির কোন কোন বিষয়ে তার আগ্রহ আছে সেইগুলো জানার চেষ্টা করে সেই অনুযায়ী পুরস্কার আমি রেডি রাখছি। সে যখনই তাকে উৎসাহিত করা হচ্ছে কাঙ্ক্ষিত আচরণটা ত্যাগ করে ভালো আচরণ করলে, যে তোমার এই ধরনের আচরণ না করে তুমি এই পজিটিভ আচরণটা করলে, সাথে সাথে তাকে তার প্রয়োজন অনুযায়ী চাহিদা অনুযায়ী পুরস্কার, পুরস্কার মানে সেটা বস্তুগত এর কোনো মানে নেই, অন্য যে কোনো রকম, যে এইটা করলে তোমার প্রিয় মানুষটির সাথে দেখা করিয়ে দেওয়া হবে, ওকে এই করতে পারবা সেই করতে পারবা, এই যে তাকে পুরস্কার যদি দেওয়া হয় তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রেই তার কি হয়, আচরণের পরিবর্তন আসে। লাস্ট যেটা বিপরীত প্রতিক্রিয়া, অপোজিট রিয়াকশন দেওয়ার চেষ্টা, অর্থাৎ যখনই তার মধ্যে একটা উদ্বেগ সৃষ্টি হচ্ছে সেই উদ্বেগটা দূর হতে পারে তার কোন জিনিস পেলে, সেইটাকে তার সামনে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে। একই সাথে পরীক্ষাগারে রেখে তো করা হচ্ছে, তার এইটা করলে তার যেমন ভয় হয়, ওইটা করলে সে খুব আনন্দিত হয়। এই ভয়ের উদ্বেগটা উদ্দীপকটা দেওয়ার সাথে সাথে তার আনন্দের উদ্দীপকটা সামনে আনা হচ্ছে। এরকম পরপর দুটো উদ্দীপককে বারবার রিপিট করা হলে কি হয়, শিক্ষার্থী দেখা যাচ্ছে বা ওই ব্যক্তি দেখা যাচ্ছে সে ভয়টাকে দূরে সরিয়ে আনন্দটাকে নিজের মধ্যে গ্রহণ করছে। সেই প্যাভলভের তত্ত্বটাকে এখানে কিন্তু প্রয়োগ করবার চেষ্টা করা হচ্ছে। এইভাবে করে ব্যক্তির মধ্যেকার যে ডিসঅর্ডার আছে সেটাকে দূর করার চেষ্টা হবে। এই গেল আচরণ ভিত্তিক চিকিৎসা। এরপরে যে দুটো রইল, প্লে আছে একটা, আর যেটা আছে তোমার যে সাইকোঅ্যানালিটিক্যাল থিওরি, সেই দুটো পদ্ধতি পরপর আমরা আলোচনা করব। আর সবচেয়ে বেশি তোমাদের এই মুহূর্তে যেটা ডিমান্ড আছে শিক্ষার সমাজতাত্ত্বিক ভিত্তি, এরপরেই সে অধ্যায়টা ইউনিট অনুযায়ী যাওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।